রিম্পা, তুমি প্রস্তুত?
হ্যাঁ।
তোমার টাইম স্টার্ট। আজকে হচ্ছে মজার একটি খেলা, দীপাবলিতে প্রদীপ বানাতে হবে। সময় মাত্র 1 মিনিট। 1 মিনিট সময়ের মধ্যে যে আজকে সব থেকে বেশি প্রদীপ বানিয়ে রাখতে পারবে, মানে দেখাতে পারবে, সে পেয়ে যাবে পুরো 5000 টাকা পুরস্কার।
সুন্দর করে বানাতে হবে কিন্তু।
দেখি কার ভাগ্যে আছে। হ্যাঁ, সুন্দর করে অবশ্যই।
হ্যাঁ,
এবার সবাই তো আর একরকম বানাতে পারে না।
না না, যাই যার মতন বানা।
হ্যাঁ, যেন প্রদীপ জ্বালানো যায়, যেন সবাই দেখে বুঝতে পারে যেটা প্রদীপ।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঠিক আছে, তাই তাড়াতাড়ি।
রিম্পা রিম্পা রিম্পা, একটা।
রিম্পার হয়ে গেছে 35 সেকেন্ড, 36 সেকেন্ড একটা। বাহ, সুন্দর সুন্দর একটা প্রদীপ বানিয়ে দিয়েছে, একটা বানিয়েছে।
হ্যাঁ, একটা বানিয়ে দিয়েছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 40, 44, 45, 1 মিনিট সময়, সময় মাত্র 1 মিনিট।
না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। রিম্পা রিম্পা, ও রিম্পা তাড়াতাড়ি।
এই হয়ে গেল 50 সেকেন্ড।
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো। বাহ, সুন্দর সুন্দর। দেখি আজকে সব থেকে বেশি প্রদীপ কে বানায়, কার ভাগ্যে আছে দেখি।
দেখা যাক। শাশুড়ি মা আবার কে?
স্টপ স্টপ, 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে।
স্টপ। এক মিনিটে দুটো,
1 মিনিটে রিম্পা বানিয়েছে দুটো প্রদীপ।
দুটো প্রদীপ।
আচ্ছা, প্রদীপগুলো দেখি কেমন, একটু দেখিয়ে দিই সবাইকে। তো বন্ধুরা, প্রদীপগুলো দেখে নাও, এইগুলো দীপাবলিতে চলবে তো?
দেখো, আর কার প্রদীপ, কার প্রদীপ সুন্দর হবে সেটাও বলবে।
আচ্ছা ঠিক আছে, এইবার
সেটাও বলতে হবে।
হ্যাঁ, এবার শাশুড়ি মা।
কে আসবে? শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ,
একদম
দেখি শাশুড়ি মার আজকে কত গুণ, পুরনো চালে ভাতে বাড়ে কি বাড়ে না,
দেখি দেখি।
ঠিক আছে,
ঠিক তো?
হ্যাঁ,
আচ্ছা, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার কাছেও 1 মিনিট সময় থাকবে।
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট। সময় মাত্র 1 মিনিট।
নাও নাও নাও।
রিম্পা দুটো প্রদীপ বানিয়েছে, মোটামুটি দীপাবলিতে এই প্রদীপ জ্বালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দেখি শাশুড়ি মা, মানে পুরনো চাল, কটা প্রদীপ বানিয়ে দেখাতে পারে।
দেখি দেখি দেখি।
আজকে যে সব থেকে বেশি প্রদীপ বানাবে সে পেয়ে যাবে পুরো 5000 টাকা দীপাবলিতে।
শাশুড়ি মা কি করছো? প্রদীপ বানা।
তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 20 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি আজকে কে সব থেকে বেশি প্রদীপ বানিয়ে দেখাতে পারে।
হ্যাঁ,
পুরনো চাল দেখি ভাতে বাড়ে কি বাড়ে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
একটা পুরনো চালের প্রদীপ দেখো।
30 সেকেন্ড হয়ে গেছে, 35 সেকেন্ড হতে চললো। সময় মাত্র 1 মিনিট।
হ্যাঁ, না না, তাড়াতাড়ি।
জানো সবাই দেখে বুঝতে পারে যেটা প্রদীপ, ঠিক আছে?
এটা প্রদীপ। হ্যাঁ,
ওকে।
তারপরে জলারটা পরে কথা, ঠিক আছে? দেখি আজকে গ্রামের মেয়ে, তোমরা প্রত্যেকটাই গ্রামের মেয়ে, দেখি কার গুণ বেশি।
আগে দেখে তো বুঝুক।
আর বন্ধুরা, সব থেকে বড় কথা, তোমরা কে কে হাতে প্রদীপ বানিয়ে দীপাবলিতে জ্বালাও অবশ্যই কমেন্ট করে জানিও।
তাড়াতাড়ি শাশুড়ি মা,
তাড়াতাড়ি করো, টাইম দেখো, টাইম দেখো, তুমি টাইম দেখো।
আমাদের এই গ্রামেতে আজও স্টপ, 1 মিনিট হয়ে গেছে,
এ শাশুড়ি মার প্রদীপ।
পুরো 1 মিনিটই হয়েছে।
হ্যাঁ, নাহলে সময় চলে যেত।
ভাগ্যিস বললে।
একদম।
শাশুড়ি মার প্রদীপ দুটো দেখি।
দাও দেখো শাশুড়ির
আমি জল দিয়েছি না, স্লিপ করছে।
বন্ধুরা এইটা হচ্ছে শাশুড়ি মার প্রদীপ, ঠিক আছে?
প্রদীপ আর দুটো রিম্পার।
দেখে নাও, তোমরা চিনতে পারছো তো শাশুড়ি মার প্রদীপটাকে? তাহলেই হবে।
হ্যাঁ এবার নীলি।
আচ্ছা এইবার কে আসবে? নীলি।
হ্যাঁ
নীলি চলে এসো। নীলি তুমি ওই প্রদীপগুলো সাইড করে দাও, শাশুড়ি মার
5000 টাকার আমার ভাগ্যে হলো না।
এখানে রেখে দাও।
প্রদীপগুলো সাইড করে দাও। আর শাশুড়ি মার জন্য সবাই জোরে হাততালি। তাহলে এখনো অবধি রিম্পার শাশুড়ি মা সমান সমান আছে।
তালিয়া। সেম সেম। হ্যাঁ
নীলি সময় নষ্ট করো না, তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট, মাত্র 1 মিনিট সময়।
নাও নাও।
1 মিনিট সময়ের মধ্যে আজকে যে সব থেকে বেশি প্রদীপ বানাবে সে পেয়ে যাবে 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ
আর বন্ধুরা যেটা বলছিলাম, আমাদের এই গ্রামে অঞ্চলে আজও সবাই হাতে প্রদীপ বানিয়েই জ্বালায় দীপাবলিতে,
নাও নাও, প্রদীপ জ্বালাই।
একদম
ঠিক তো?
হ্যাঁ
দেখি আজকে কে পারে। বাহ সুন্দর সুন্দর একটা প্রদীপ হয়ে গেছে 20 সেকেন্ডের মধ্যে।
একটা। হ্যাঁ মাত্র 20 সেকেন্ডে।
তাড়াতাড়ি আজকে নীলি তোমায় জিততেই হবে।
একদম
দেখি নীলি।
আজকে তোমার বরের নাম করে তাড়াতাড়ি বানাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে।
ও নাও নাও,
আজকে ছোট শাশুড়িকে জিততেই হবে।
একদম। আমি হাতে জল দিয়েছি না, স্লিপ খেয়েছে সবাই।
বৌমাকে হারাতেই হবে। নাও।
দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 40 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি, 20 সেকেন্ডে একটা প্রদীপ বানাচ্ছ, তাড়াতাড়ি 3টে প্রদীপ হবে। দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে 45 সেকেন্ড।
ও
নি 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 নি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই 50 সেকেন্ড আর 10 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নাও নীলি নাও।
নি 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 নি।
দেখি আজকে নীলি শাশুড়ি মাদের হারাই কি বলে দুজনকে হারাতে পারে কি পারে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনো হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্টপ স্টপ।
ও নীলির প্রদীপ সেরা প্রদীপ।
1 মিনিট 1 মিনিট বন্ধুরা দেখে নাও, 1 মিনিটে 3টে প্রদীপ।
হ্যাঁ আর নীলির প্রদীপ গুলো দেখো।
রিম্পা এবং শাশুড়ি মা দুজনকে হারিয়ে দিয়েছে। নীলির প্রদীপগুলো ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তেল থাকবে ভালো, বড় বড় করেছি, তেল থাকবে, তেল
হ্যাঁ
হ্যাঁ এইবার কে আসবে?
পড়বে না।
এবার আমি
বৌমা
নতুন চাল, চলে এসো।
ইয়েস সরিয়ে দিয়ে গেল।
ওই প্রদীপগুলো সাইড করে দাও, ওই প্রদীপগুলো জ্বালানো হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই ভুল, এই জল দিয়েছে, ভুল করেছে,
তুমি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত একদম।
প্রস্তুত? সময় নষ্ট করো না, তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট now. দেখি আজকে যে সব থেকে বেশি ফটর ফটর করছিল সে কটা প্রদীপ বানাতে পারে।
ঠিক আছে।
দেখা যাক, তোমার হয়ে গেছে 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড।
শাশুড়ি মার মতনই ভুল করে ফেললো, হাতে জল দিয়ে ফেললো, স্লিপ করেছে।
দেখি দেখি কে পায় এই 5000 টাকা কে পায়।
ওয়াও
এখন অবধি কিন্তু নীলি জিতে রয়েছে।
ওয়াও,
চলো বৌমার হয়ে গেছে 20 সেকেন্ড।
বৌমা বৌমা বৌমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে তাড়াতাড়ি, সুন্দর
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখি
ওয়াও,
হয়েছে, সবার থেকে সুন্দরই হয়েছে প্রদীপ।
দেখি আজকে এই 5000 টাকা কে পায়।
রাখো রাখো।
দারুণ দারুণ।
আর শাশুড়ি মা ওরকম সাইড দিয়ে বলবে না, তাহলে এটা চিটিং এর খাতায় চলে যায়,
আচ্ছা বেশ বেশ বেশ।
ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি আজকে 5000 টাকা কে পায়। Arpita র হয়ে গেছে 37, 38, 39, 40 সেকেন্ড।
ওয়াও,
দেখি দেখি দেখি, প্রদীপ যেন মানুষ মানে প্রদীপটা সবাই যেন দেখে চিনতে পারে যেটাকে প্রদীপ বলে, ঠিক আছে?
ও সুন্দর হয়েছে
তুমি যেন কলকাতা রসগোল্লা বানিয়ে দিও না।
না, দেখতে
ওকে
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমার হয়ে গেছে এই 55 সেকেন্ড হতে চললো, 55 সেকেন্ড।
সুন্দরও লাগছে।
দেখি আজকে কে পায় 5000 টাকা পুরস্কার।
ও মাই গড, পঞ্চম প্রদীপ হয়ে গেছে, 5টা।
স্টপ, 1 মিনিট হয়ে গেছে।
5টা বানিয়েছি দেখো।
পাঁচটা প্রদীপ বানিয়েছি আমি।
কিন্তু এই প্রদীপটা তোমার ক্যান্সেল, এটাকে প্রদীপ বলবে না, এটাকে দেখে কেউ প্রদীপ মনে করবে না।
ঠিক আছে, এটাকে এটা চারটা বানিয়েছি, তাও তো জিতে গেছি।
চারটে তাও ইয়ে।
দেখো দেখো, ও দাদা, আমার 5000 টাকা।
তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার।
ইয়ে।
Arpita জোরে জোরে হাততালি।